আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি ক্ষীরপাই উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এখানে কৃষ্টি ভারতীর উদ্যোগে চলেছে একটি কর্মশালা, ছন্দ বিষয়ে কর্মশালা। আমরা সেই কর্মশালার সমস্ত কর্মসূচি দেখাবো। আমরা এখন সেই কর্মশালার প্রাঙ্গণে আপনাদের নিয়ে চলেছি। চলুন, আমরা চলে যাই সেই ছন্দ বিষয়ক কর্মশালার প্রাঙ্গণে। ক্ষীরপাই উচ্চ বিদ্যালয়, এই উচ্চ বিদ্যালয়ের একটি হলেই চলেছে ছন্দ বিষয়ে কর্মশালা, উদ্যোগে রাধানগর কৃষ্টি ভারতী।
কথায় মন দিও না। আপনি বলুন, মন্দ।
দুজনের দুটো কলম আর এই দুটো
মন্দ।
আর এটা অনেক পুরানো দিনের, একটা দিলাম।
তাই তো নাকি? এটা দল বিভাজন করুন। মন্দ, তাই তো? হ্যাঁ? তাহলে কথায়। তাহলে কথায়, ক যুক্ত থায়। মন্দ কথায়। মন দিও না।
মন দিও না।
ও না। চার, চার।
হ্যাঁ, ওটা থাকবে, আলাদা থাকবে।
এটা এভাবেই হবে। এটা এভাবেই হবে।
না, না দেবে।
না।
প্লাস, প্লাস না।
মন দিও না। ছন্দে শুধু কান রাখো।
ছন্দে শুধু কান রাখো।
এটা এই জায়গাটা হলো। তবে ছন্দে শুধু, ছন্দে, হ্যাঁ, ছন্দ।
ছ না দে।
ছয়?
দে, দয়
দে। ছন্দে। তবে শুধু।
ধু।
কান।
শুধু। তারপরে কি?
কান।
কান রা রাখো।
কি করবো?
কান, কান থাকবে।
কান। কি হবে?
কান।
দন্ত্য আলাদা হবে নাকি?
না, না, রুদ্ধদল হবে তো। রুদ্ধদল হবে এটা।
কান।
হ্যাঁ। রা। রা খো। রা আলাদা খো।
রাখো। এটা একটা আলাদা তাই তো? এটা রুদ্ধদল করেছে।
দাঁড়িয়ে আছি ক্ষীরপাই উচ্চ বিদ্যালয়ের একটি কক্ষে, যেখানে চলছে কবিতার ছন্দ বিষয়ে কর্মশালা। উদ্যোগে কৃষ্টি ভারতী, দীর্ঘদিনের একটি কবিতা চর্চার কেন্দ্র কৃষ্টি ভারতী। সেই কৃষ্টি ভারতীর উদ্যোগেই চলেছে আজকে কবিতা বিষয়ে কর্মশালা। কর্মশালার প্রধান উদ্যোক্তা দেশবন্দনা পত্রিকা এবং কৃষ্টি ভারতীর কর্ণধার মধুবসন্ত ঘোষকে আমরা পেয়েছি। মধুবাবুর কাছ থেকেই আজকের এই কবিতার ছন্দ বিষয়ে কর্মশালার বিস্তারিত কথা আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম মধুবসন্ত ঘোষ।
আপনি এই কবিতা বিষয়ে কর্মশালা করার উদ্যোগ নিলেন কেন?
নিলাম, দেখতে পাচ্ছি বিশেষ করে কবিতা, যারা ছন্দ কবিতা লেখেন, ছন্দ মিলের কবিতার ক্ষেত্রে অনেক অসঙ্গতি আছে, সেগুলো ছাপার আকারে প্রকাশ হচ্ছে এবং যারা এই নতুন লেখক লেখিকা, তারা সেগুলোকে অনুসরণ করে তারাও ভুল পথে পরিচালিত হচ্ছে। তাই যাতে এই ছন্দ মিলের কবিতাগুলি আরও পরিশীলিত হতে পারে, শ্রুতিমধুর হতে পারে এবং ছন্দের যে নিয়ম, যে স্বরবৃত্ত, অক্ষরবৃত্ত এবং মাত্রাবৃত্ত, এই ছন্দগুলিকে সামনে রেখে সেই নিয়ম মেনে যাতে কবিতাগুলি রচিত হয় এবং প্রকাশিত হয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা এই কবিতার ছন্দ বিষয়ে যে কর্মশালা সেটির আয়োজন করেছি।
তো এরকম কর্মশালার অবশ্যই দরকার আছে, কারণ আমরা ফেসবুক, ইউটিউব বা আরও বিভিন্ন পত্রপত্রিকায় যে দেখি অছন্দ বিষয়ে অনেক কবিতায় অসঙ্গতি আছে, তবুও সম্পাদক যে কোনো কারণে হোক সেই কবিতাগুলিকে প্রকাশ করছেন। তো অবশ্যই এই কর্মশালার গুরুত্ব আছে, কারণ এখান থেকেই ছন্দ কীভাবে শিখতে হবে তার একটা প্রাথমিক ধ্যান ধারণা অবশ্যই পেয়ে যাবেন।
ধন্যবাদ। আমরা সেই চেষ্টা করছি যাতে সবাই একটু ভালোভাবে এগুলো প্রকাশ করেন, তাহলে আমরা নূতনরা অনেক কিছু শিখতে পারবো, তা নাহলে আমরা ভুল জিনিসগুলো শিখে যাচ্ছি। ধন্যবাদ আপনাদের, অনেক অভিনন্দন।
ক্ষীরপাই থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, STSP news Bangla, India news Kolkata. সবার খবর সবার আগে, সরাসরি ক্ষীরপাই থেকে।